সামনে बना ले तो खराब लगता।
হ্যাঁ, জলটা লুচিটা খালি দিয়ে যাবি।
স্টার ক্লাব এবছর আয়োজন করেছে শ্রী শ্রী নিয়ে আমাদের এই তীর্থক্ষেত্রকে।
হ্যাঁ হ্যাঁ, এই একটু আপনার নামটা।
আমার নাম সঞ্জয় পাত্র।
এই যে আজকে আপনাদের গঙ্গা মায়ের পুজো হচ্ছে, কী করে পুজোটা হয়, আর এই যে খাওয়ান দাওয়ান হয়, এই যে গরিব মানুষ আপনাদের খাওয়াচ্ছেন, কীভাবে খাওয়াচ্ছেন?
আমরা এটা শুরু করি চোদ্দোশো এই পঁচিশ সাল থেকে বাংলার আপনার শ্রী শ্রী গঙ্গা মাতার পূজা উপলক্ষে আমরা প্রতি বছর নরনারায়ণ সেবার ব্যবস্থা করি। দুস্থ শ্রমিক এবং ইট ভাটা শ্রমিক, তারপরে আরও গরিব মানুষকে নরনারায়ণ সেবার ব্যবস্থা আমরা প্রতি বছরই করে থাকি। মায়ের আশীর্বাদে লোকের দান ধ্যানে, তারপরে আমাদের নান্দা ইয়ংস্টার ক্লাবের সদস্যরা অতি কষ্ট করে এই ব্যবস্থা প্রতি বছর আয়োজন করছে। আজ আমরা সাত বছরে পদার্পণ করলাম এই পুজো।
আচ্ছা, আপনাদের এখানে কতগুলো এরকম গঙ্গা মায়ের পুজো হয়?
আমাদের এখানে আমাদের নান্দা গ্রামে দুটি গঙ্গা মা গঙ্গা মাতার পূজা হয়।
হ্যাঁ,
আমাদের নান্দা ইয়ংস্টার ক্লাব এবং নান্দা নবারুণ সংঘ আছে, পূজা হয়। তার মধ্যে থেকে আমরা নান্দা ইয়ংস্টার ক্লাব প্রতি বছর এই নরনারায়ণ সেবার ব্যবস্থাটা করি দুস্থ শ্রমিকদের জন্যে।
দেখা গেল আপনারা ইট ভাড়া শ্রমিকদের খাওয়াচ্ছেন কেন?
হ্যাঁ, ইটভাটা শ্রমিক, তারপরে আরও গ্রামবাসীবৃন্দও থাকে সহযোগিতায়।
সবাইকে গরিব মানুষ।
হ্যাঁ হ্যাঁ, সবাই গরিব মানুষ, এদের উদ্দেশ্যেই এইসব করা। হ্যাঁ,
এই পুজোর কি কি আয়োজন কি আছে?
পুজোর আয়োজন হচ্ছে আমরা এই নরনারায়ণ সেবায় এই দিন তো নিরামিষ খাওয়ার দিন, তো আমরা এখানে লুচি, আলুর দম, ছোলার ডাল, বোঁদে প্রতি বছর এইটাই একটা রাখি, সবাইকে এইটাই খাওয়াই।
হুম, কত হাজার লোক খায়?
মোটামুটি ধরুন আড়াই হাজার থেকে তিন হাজার। আগের বছর আমাদের হয়েছিল, গত বছর সাতাশশো লোক খেয়েছিল। এবছর আমরা আন্দাজ চলছে তিন হাজার পার হবে।